আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সো বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা, সকল শ্রেণীর সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা যেটা চাচ্ছেন এই মুহূর্তে, তারা যে মনে করছেন সকলে যে এই মুহূর্তে আমাদের আন্দোলনের ডাক দেওয়া উচিত, কারণ এই জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, বাংলাদেশের মানুষের উপরে যে অন্যায়, অত্যাচার, অবিচার, নির্যাতন করছে, গুম, খুন, হত্যা, লুটপাট চালাচ্ছে, এর প্রতিবাদে বাংলাদেশ আওয়ামী লীগের রুখে দাঁড়ানো উচিত, জনগণকে সাথে নিয়ে এর প্রতিবাদ করা উচিত। সেই জন্য আওয়ামী লীগ সেই চিন্তা চেতনাকে মাথায় রেখে আওয়ামী লীগ হয়তো বা আন্দোলনে আসতে পারে, আন্দোলনের ডাক দিতে পারে অচিরেই। সেই জন্য আমাদের সকলকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আওয়ামী লীগের ইতিহাস সবসময় আওয়ামী লীগের ইতিহাস বলে আওয়ামী লীগ যে আন্দোলনে করেছে, প্রত্যেক আওয়ামী লীগের ইতিহাস যদি খোঁজেন যে প্রত্যেকটি আন্দোলন আওয়ামী লীগের আন্দোলনে কিন্তু ছিল সুসংগঠিত এবং সুশৃঙ্খল আন্দোলন, জনগণের অধিকার আদায়ের আন্দোলন, মানুষের অধিকার আদায়ের আন্দোলন। যেমন আপনি যদি দেখেন ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, 1/11-এর ২০০১ সালের তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন, 1/11-এর আন্দোলন, এই আন্দোলনগুলো কিন্তু আওয়ামী লীগ খুব সুশৃঙ্খলভাবে, সংগঠিতভাবে জনগণের অধিকার আদায়ের জন্য করেছিল, শান্তিপূর্ণভাবে করেছিল। সো একই ধারাবাহিকতায় আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য থেকে, ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে মাথায় রেখে আওয়ামী লীগ একই ধরনের হয়তোবা আন্দোলনের ডাক দিতে যাচ্ছে খুব শীঘ্রই। আওয়ামী লীগ কখনো ২০১৪ সালে বিএনপি জামাত যেই কাজটা করেছিল, আগুন সন্ত্রাস করেছিল, মানুষ মেরে পিটে হত্যা করেছিল, এই ধরনের আন্দোলন আওয়ামী লীগ বিশ্বাস করে না, কখনো করবে না। বা আওয়ামী লীগ যেমন ২০২৪ সালে যারা কোটা বিরোধী আন্দোলনে যারা আন্দোলন করেছে, ইউনূসের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করার জন্য মানুষকে, পুলিশকে হত্যা করা হয়েছে, স্থাপনা ভাঙচুর করা হয়েছে, ব্যবসা বাণিজ্য আগুন দিয়ে জ্বালিয়ে, এই ধরনের আন্দোলন Bangladesh Awyami League করবে না। আওয়ামী লীগ আন্দোলন করবে শান্তিপূর্ণ, সুসংগঠিত, সুশৃঙ্খল, জনগণের অধিকার আদায়ের জন্য আন্দোলনের ডাক দেবে, আন্দোলন করবে। সে আন্দোলনে যে সম্পৃক্ত থাকতে পারে, যারা সম্পৃক্ত, এটার মধ্যে যারা সে আন্দোলনে যারা সম্পৃক্ত থাকবে, যেমন পেশাজীবীর শ্রেণী থাকবে, তাদের থেকে পেশাজীবী শ্রেণী তাদের মতো করে প্ল্যাটফর্ম থেকে আন্দোলন করবে, নেতৃত্ব দিবে, সেই জন্য তাদেরকে নেতৃত্ব বন্টন করে দেওয়া হবে। তারপরে সাংস্কৃতিক কর্মীরা থাকবে, তাদেরকে দায়িত্ব বন্টন করে দেওয়া হবে, তারা কাউকে নতুন করে কাউকে দায়িত্ব দেওয়া হবে। তরুণ উদীয়মান নেতাদের মধ্যে অ্যাক্টিভ, সাহসী, বলিষ্ঠ ভূমিকা যারা রাখতে পারবে তাদেরকে নেতৃত্ব করে দিয়ে, যাদের ইমেজ ভালো তাদেরকে দিয়ে এই টিমগুলো গঠন করে আন্দোলনের ডাক আসতে পারে। আন্দোলনের ডাক যেহেতু সময়ের প্রেক্ষাপটে যেহেতু দেশ পরিবর্তন হয়েছে, সেই বিষয়টিকে চিন্তা করে সেটিকে মাথায় রেখে আন্দোলনের ছক বা আন্দোলনের চিন্তাটা ভিন্নভাবে হতে পারে। সেটা যেমন হতে পারে, যেমন আন্দোলনের জন্য গ্রাম কমিটি করা হতে পারে, ইউনিয়ন কমিটি করা হতে পারে, ওয়ার্ড কমিটি করা হতে পারে, উপজেলা কমিটি করা হতে পারে, জেলা, মহানগর, নগর, এই কমিটিগুলো এইভাবে যেহেতু এক্সিস্টিং আওয়ামী লীগের সকল সংগঠনের কমিটি আছে, তাদের মধ্যে থেকে আরো নতুন নেতৃত্ব ইনক্লুড করে যারা অ্যাক্টিভ আছে, যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা সাহসী ভূমিকা রাখতে সম্ভব, তাদেরকে একত্রিত করে তাদেরকে দায়িত্ব দিয়ে সে আন্দোলনের ডাক ঘোষণা করতে পারে, হতে পারে। তারপরে এই আন্দোলনগুলো তদারকি করার জন্য বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক নেতৃত্ব আসতে পারে, যে সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক নেতারা সে বিভাগের আন্দোলনগুলো অবজার্ভ করবে, দেখাশোনা করবে, সার্বক্ষণিক তাদেরকে সহযোগিতা করবে, তাদের সাথে যোগাযোগ রাখবে। তারপরে কেন্দ্রীয়ভাবে এই আন্দোলনগুলোর ইয়ে করার জন্য, প্রচার প্রচারণা করার জন্য মিডিয়াতে ভেরি অ্যাক্টিভ, জনগণের খুব পালস বুঝে জনগণের সাথে সম্পৃক্ত, জনগণ তাকে চিনে জানে, জনগণের সাথে যোগাযোগ আছে, এইরকম কোনো ব্যক্তিকে হয়তোবা কেন্দ্রীয়ভাবে প্রচারের দায়িত্ব দিয়ে, প্রচার সেলের দায়িত্ব দিয়ে আন্দোলনের ডিজাইন করা হতে পারে, আন্দোলনের ডাক আসতে পারে। সো সর্বোপরি যেটা দরকার এই মুহূর্তে, যেটা চাচ্ছে যে মানুষ রাজপথে নামতে চাচ্ছে, ঘুরে দাঁড়াতে চাচ্ছে, প্রতিবাদ প্রতিরোধ করতে চাচ্ছে, তো সেই বিষয়টিকে মাথায় রেখে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল, সবসময় মানুষের পালস বুঝে মানুষের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে, অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে। সেই বিষয়টিকে মাথায় রেখে আন্দোলন, যেহেতু বাংলাদেশের জনগণ এখন চাচ্ছে যে আওয়ামী লীগ ইউনূস দেশ চালাতে পারছে না, এই জঙ্গি ইউনূস দেশ চালাতে ব্যর্থ, সেই বিষয়টিকে মাথায় রেখেই এই দেশকে রক্ষা করার জন্য, দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আওয়ামী লীগ এই আন্দোলনের ডাক খুব অচিরেই দিবে। আর সেই জন্য আমাদের যেটা থাকতে হবে, সকলকে প্রস্তুত থাকতে হবে। আর ফাইনাল আন্দোলন যখন আসবে, যে মার্চ টু ঢাকা বা মার্চ টু যমুনা ঘেরাও, এরকম ধরনের কর্মসূচি যদি কখনো আসে, তখন সে যেটা করতে হবে যে সেটা হচ্ছে যে আমাদের এই আন্দোলনে এবার নতুন মাত্রা নিয়ে আসতে হবে, আন্দোলনে এবার ডিফারেন্ট বিষয় সৃষ্টি করতে হবে। যে সেটা হচ্ছে যে আমি বলেছি যে বাংলাদেশের ধরেন আপনার প্রায় 1 কোটি 20 লাখ, আমি ধরলাম 1 কোটি, 1 কোটি বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছে। তো একজন আওয়ামী লীগের নেতাকর্মীর পরিবারে যদি 4 জন করে সদস্য থাকে, 4 কোটি, 4.5 কোটি লোক হয়। তো তাহলে যেটা করতে হবে যে আমাদের এইবার আন্দোলনে আমাদের ভাই, বোন, স্ত্রী, কন্যা, সন্তান, পুত্র সবাইকে আন্দোলনে নিয়ে, ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, বিছানায় যে শুয়ে আছে তাকে পর্যন্ত এই আন্দোলনে আমাদের সম্পৃক্ত করতে হবে। সে আন্দোলনে তাদেরকে নিয়ে আমাদের ফাইনাল আন্দোলন করতে হবে। আর এটি যদি আমরা ইনশাল্লাহ করতে পারি, সেটি করা হবে। সেইভাবেই আন্দোলনটা ডিজাইন করা হচ্ছে, সেইভাবেই আন্দোলনটা করা হবে। সেই প্রত্যাশা, সেই আন্দোলনের সকলকে আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করতে চাই। বাট শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, যে সেটি হচ্ছে যে রাজনীতিতে কোনো জিনিস স্টিক থাকে না, রাজনীতিতে কোনো জিনিস একই জিনিস স্থির থাকে না। রাজনৈতিক প্যাটার্ন সময়ের প্রেক্ষাপটে রাজনৈতিক প্যাটার্ন, রাজনৈতিক চিন্তা ভাবনা, প্ল্যান ABCD এগুলো পরিবর্তন হয়। সো গতকালকে আমি যে কথাটি বলেছি যে সেটি হচ্ছে যে ইউনূস থাকছেন না, নতুন সরকার প্রধান আসবে, নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসবে। এটা একটা ফরম্যাট। আবার হতে পারে যে এই ফরম্যাটে কাজ না করলে হতে পারে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বিভিন্ন ফরম্যাট সময়ের রাজনীতি, সময়ের প্রেক্ষাপটে এক সময় এক একটা ফরম্যাটের উদ্ভব হতে পারে, আবির্ভাব হতে পারে। সেই সব জিনিসকে মাথায় রেখে আমাদেরকে আন্দোলনের প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে রাস্তায় থাকতে হবে, মাঠে থাকতে হবে। আর এইটুকু আপনাদেরকে বলি যে আপনারা যারা নতুন 2001 সালের পরে, 2008 সালের 1/11-এর পরে যারা বড় হয়েছেন, বোঝেন, তাদের উদ্দেশ্যে বলি যে আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাস বিজয়ের ইতিহাস, আওয়ামী লীগের আন্দোলনের ইতিহাস বিজয়ের ইতিহাস। আওয়ামী লীগ যখন রাজপথে, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন নামে রাজপথে, তখন সকল অপশক্তি বাংলাদেশ থেকে পালিয়ে যায়। আর সেই জন্য সকল অপশক্তি ইনশাল্লাহ আবারও বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। সেই আন্দোলনের নতুন রূপরেখা নিয়ে, আধুনিক চিন্তা চেতনা, জনগণ সম্পৃক্ততা নিয়ে, জনগণের পালসকে, বিশেষ করে তরুণদের পালসকে ধারণ করে সেইভাবে আন্দোলন ডিজাইন করে আন্দোলনের ডাক আসবে। সেই আন্দোলনের ডাকে সবাইকে থাকার জন্য অনুরোধ জানিয়ে এই ইউনূস, জঙ্গি ইউনূসকে বাংলাদেশকে বিতাড়িত করার আন্দোলনে সকলকে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।